তো হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বলবো যে অফলাইনে যে এসআইআর ফর্মগুলো ফিল আপ করছেন, তার পাশাপাশি আপনারা এই ফর্মটা কিন্তু ঘরে বসে আপনার মোবাইল ফোনটা দিয়েও অনলাইনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন সেটা কিভাবে করবেন আপনাদেরকে সেটাই আজ দেখাবো। তো প্রথমেই আপনারা গুগল ক্রোমে চলে আসবেন এবং ভোটার লিখে সার্চ করবেন। এখানে আমিও ভোটার লিখে দেখতে পাচ্ছেন সার্চ করেছি এবং এই যে প্রথম ওয়েবসাইটটা এসেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের কাছে এই রাইট সাইডে লগ ইন এবং সাইন আপ দুটো অপশান আসবে। প্রথমবার যদি হয়ে থাকেন তাহলে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে এবং এটাতে ক্লিক করার পর আপনাকে এইখানে আপনার mobile number, email ID optional দেওয়ার দরকার নেই এবং ক্যাপচার দিয়ে এইখানে কন্টিনিউ করতে হবে। তারপর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ওটিপি দিয়ে আপনাকে সাইন আপ করে নিতে হবে। যেহেতু আমাদের সাইন আপ করা আছে তাই আমি এখানে লগ ইনটা ক্লিক করলাম এবং এখানে আমার মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার নিচে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা আপনি ঠিকঠাকভাবে দিয়ে দেবেন, কারণ ক্যাপচারটা ঠিকঠাকভাবে না দিলে আপনার মোবাইলে ওটিপিও আসবে না। তো তাই আমি এখানে দেখতেই পাচ্ছেন আমি ক্যাপচারটা এখানে ঠিকঠাকভাবে দিয়ে দিলাম এবং নিচে রিকোয়েস্ট ওটিপি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আপনার মোবাইলে যে ওটিপি আসবে সেটা দিয়ে এখানে লগ ইন হয়ে যাবেন। এবং এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছেন এই ফর্মটা চলে এসেছে, ফিল এনুমারেশন ফর্ম, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সিলেক্ট স্টেট এটাতে ক্লিক করবেন এবং আপনার স্টেটটা আপনি সিলেক্ট করে নেবেন। আমার ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিলাম এবং এটাতে করার পর এই যে পাশে এন্টার এপিক নাম্বার, আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে এখানে পাশে সার্চে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এখানে পুরো ইনফরমেশনটা আপনার চলে আসবে, জি আপনার নাম, এপিক নম্বর, সিরিয়াল নম্বর দেখতেই পাচ্ছেন, পুরো ডিটেলসটাই কিন্তু আপনার এখানে চলে আসবে। এখানে তার নিচে এখানে আপনার বিএলওর নামও চলে আসবে এবং নাম্বারও চলে আসবে। আপনারা এই বিএলওর নাম্বারটা নিয়ে রাখবেন, অনেক সময় কাজের দরকার পড়বে। এবং এখানে আপনাদেরকে বলি যে 10 ডিজিট মোবাইল নাম্বার চাইছে, এখানে কিন্তু আপনারা যদি মোবাইল নাম্বারটা যদি আপনাদের ভোটার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা এই ফর্মটা অনলাইনে ফিল আপ করতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলে একটা খুব সহজে আপনার মোবাইল ফোন দিয়ে কিভাবে ভোটার কার্ডে আপনারা মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন সেই ভিডিওটা দেখে এসে মোবাইল নাম্বারটা আপনারা লিঙ্ক করে তারপর এই ফর্মটা ফিল আপ করবেন। তো যেহেতু আমার মোবাইল নাম্বারটা অলরেডি ভোটার কার্ডের লিঙ্ক আছে তাই আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম এবং সেন্ড ওটিপিতে ক্লিক করলাম এবং এখানে ওটিপিটা দেওয়ার পর এখানে আমরা ভেরিফাই ওটিপিটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাদেরকে তিনটে ক্যাটাগরি দেওয়া হয়েছে, আপনি যে কোনো একটাই সিলেক্ট করতে পারবেন। প্রথমটা হচ্ছে যদি আপনার 2002 সালে নাম থাকে তাহলে আপনি প্রথমটা সিলেক্ট করবেন। আপনার যদি 2002 সালে না থাকে, যেমন আপনার ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডমাদার এদের যদি থাকে তাহলে আপনি দ্বিতীয়টা সিলেক্ট করবেন। তো যেহেতু আমার বাবার এখানে নাম আছে তাই আমি এইখানে দ্বিতীয়টা সিলেক্ট করে নেব। তো বন্ধুরা আপনারা এইভাবে ঠিকঠাকভাবে কিন্তু আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখুন, তবে পুরো ভিডিওটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি দ্বিতীয়টা এখানে আমি সিলেক্ট করে নিলাম এবং এইটা দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করার পর আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। এটা স্ক্রল করার পর আপনারা এইখানে দেখতেই পাবেন যে Part serial number details in last SIR। তো বন্ধুরা, এখানে আপনারা লাস্ট SIR হয়েছিল সেই তখনকার পুরো এখানকার ডিটেলসটা দিতে হবে। মানে আপনি এইখানে স্টেটটা ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলেন এবং আপনার কোন বিধানসভা থেকে 2002 সালে ভোট হয়েছিল সেটা দিয়ে দেবেন এবং তার নিচে polling station number and name 2002, এইখানে আপনার এই কোন স্কুলে ভোট দিয়েছিলেন এবং কত নাম্বার এবং কোন নাম সেটাও দিয়ে দেবেন এবং আপনার বাবার সিরিয়াল নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং রিলেশন এটা কি হচ্ছে সেটা আপনাকে এখানে, যেমন আমার বাবা তাই আমি ফাদার দিয়ে দিলাম এবং এখানে আপনি সার্চে ক্লিক করবেন। এখানে সার্চে ক্লিক করার পর বন্ধুরা আপনারা যদি ঠিকঠাকভাবে এই ডকুমেন্টসগুলো যদি ফিল আপ করেছেন তাহলে এখানে আপনার বাবার নামটা চলে আসবে। যেহেতু যেমন আমি ঠিকঠাকভাবে ফিল আপ করেছি তাই আমার বাবার নাম চলে এসেছে, তাই আপনাকে আর চিন্তা করার দরকার নেই। তাই এখানে আপনি ঠিক করে এখানে কন্টিনিউ করবেন। তো এটাই করার পর আপনাদের কাছে এরকম একটা নতুন ফর্ম চলে আসবে, যে ফর্মটা আপনাদেরকে বিএলও তরফ থেকে ঘরে ঘরে দেওয়া হয়েছে অফলাইনে ফিল আপ করার জন্য। তো বন্ধুরা, এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটাই আমি আপনাদেরকে আজ বলবো। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস এবং আপনার মোবাইল নাম্বার এবং পাশে টিক চিহ্ন। তো বন্ধুরা, এই ফর্মটা কিন্তু আপনারা 2025 অনুযায়ী কিন্তু ফিল আপ করবেন। প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থটা এখানে আপনারা দিয়ে দেবেন আপনার, এবং তার পাশে আধার নম্বর অপশনাল দিলেও হবে না দিলেও হবে, কিন্তু দিয়ে দেবেন। ফাদার নাম এখানে দেখতেই পাচ্ছেন ফাদার নেম, এখানে ফাদার নেমটা দিয়ে দেবেন, তার পাশে এপিক নম্বর, তার নিচে মাদার্স নেম এবং তার পাশে এপিক নম্বর। তো বন্ধুরা, আপনারা এইভাবে ফাদার্স নেম মাদার্স নেম দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আপনি। তো এখানে আমি বাবার নাম মায়ের নাম দেওয়ার পর এবং এপিক নাম্বার ঠিকঠাক যদি আপনারা দেন তাহলে আপনাদের পাশেও ঘরের পাশে দেখতে পাচ্ছেন দুটো টিক চিহ্ন এইভাবে কিন্তু চলে আসবে। এবং যদি আপনি বিয়ে করে থাকেন তাহলে এখানে আপনি যদি মেয়ে হন তাহলে এখানে স্বামীর নাম এবং তার পাশে এপিক নম্বরটা দিয়ে দেবেন, এবং যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম এবং তার এপিক নম্বর, এই দুটো আপনি দিয়ে দিলেন এবং উপরের দিকে একটু স্ক্রল করবেন। এখানে স্ক্রল করার পর আপনাদেরকে বলবো এখানে যে প্লেস অফ সাবমিশন, মানে আপনি কোথায় থেকে এই ফর্মটা ফিল আপ করছেন, তা এখানে আপনার বিধানসভার নামটাই দিয়ে দেবেন, সবথেকে ভালো হবে। তো যে আমার বিধানসভার নামটা এখানে আমি দিয়ে দিলাম এবং তার পাশে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন যে চুজ ফাইল, এখানে আপনার ফটোটা আপনি সিলেক্ট করে নেবেন। কিন্তু আপনাদেরকে বলি এখানে 2 MB-র বেশি কিন্তু ফটো এখানে সাপোর্ট করবে না, তাই আপনারা যেটা ছোট সাইজের ফটো সেটাই আপনারা দেবেন এবং এখানে আপনারা জুম করে ফটোটা ভালোভাবে বসিয়ে দেবেন এবং সব কিছু ঠিক করার পর নিচে এই যে নীল কালারের সেভ আছে এইখানে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার ফটোটা এখানে শো হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এবং আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন এবং এখানে স্ক্রল করার পর সেই যে আপনাদেরকে বিএলওর তরফ থেকে যে ফর্ম দেওয়া হয়েছে সেই রকমই সেম, এই যে বাঁ সাইড এবং ডান সাইড। বাঁ সাইড মানে আপনার যদি 2002 সালের নাম থাকে তাহলে এই বাঁ সাইডের ফর্মটা ফিল আপ করতে হতো, যেহেতু নাই আমার বাবার অনুযায়ী আমি করছি এবং প্রথমে যে আমি ডিটেলস দিয়েছি সেই ডিটেলসটাই অটোমেটিকলি এইখানে কিন্তু আমার নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং বন্ধুরা আপনাদেরকে বলি এইখানে যদি কোনো ভুলভ্রান্তি যদি করে থাকেন তাহলে এই যে ব্লু কালারের যে এডিট অপশানটা আছে এইখানটাতে আপনারা ক্লিক করে কিন্তু আপনারা খুব সহজেই আবার এডিট করে আপনারা ঠিক করে নিতে পারবেন। আবার এখানেও দেখতে পাচ্ছেন প্রিভিউ লাল কালারে আছে, এটাতেও ক্লিক করে আপনারা পুরোটা দেখতে পারবেন ভুল হয়েছে কি না। তো আমার সব কিছু ঠিক আছে, তাই আমি এখানে সাবমিটে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর 1 থেকে 2 সেকেন্ড লোডিং হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন। এবং এইখানে কিন্তু আপনাদেরকে আপনাদের আধার নম্বরটা দিয়ে ভেরিফাই করতে হবে। তো বন্ধুরা, এখানে আমি আমার আধার নম্বরটা এখানে দিয়ে দিলাম। গেট ওটিপিতে ক্লিক করার পর এখানে ওটিপি এলো, এখানে আমি ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপি দিয়ে দিলেই আপনার কাছে এই যে টিক চিহ্নটা অটোমেটিকলি নিয়ে নেবে, আপনাকে দিতেও হবে না ঠিকঠাক ওটিপি দিয়ে দেওয়ার পর। তো এখানে দুটো অপশন পাবেন, সাবমিট অ্যান্ড ক্যান্সেল। অবশ্যই এখানে সাবমিটটা ক্লিক করবেন এবং এইখানে 1 থেকে 2 সেকেন্ড আপনাদের লোডিং হচ্ছে। তো বন্ধুরা, এখানে লোডিং হওয়ার পরেই আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কি হচ্ছে, যে your enumeration form has been. ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবেন।